সামনে থেকে কোনো সেফটি স্যার বা সুপারভাইজার চলে আসছে, আমরা কি করি? এ লেবার চলে আসলো রে, সুপারভাইজার চলে আসলো। হেলমেট কোথায় পড়ে আছে কিছু দেখার নেই, কার হেলমেট কোথায় পড়ে আছে দেখবে না, তুরান উঠিয়া মাথায়। এই কাজটা কেন করছি ভাই আমরা? কাজটা আমরা কেন করছি? সেফটি স্যার এসে বলে হেলমেটটা মাথায় দাও, জুতা লাগাও, কাদের জন্য বলে? আমাদের জন্য বলে না, কাদের জন্য? আমাদের একটা ফিটার উপরে বসে আছে, সে একবারও বললো না যে তোরা হেলমেট দে। আর যখন সুপারভাইজার বা কোনো সেফটি স্যার যখন চলে আসলো, তখন তুরান বলার ইচ্ছা হয়ে গেল যে ভাই সেফটি স্যার চলে আসলো, তাড়াতাড়ি হেলমেট দে। আচ্ছা ভাই, তুমি কাজটা যদি একটু আগে বলতে, পাঁচ মিনিট আগে, দশ মিনিট আগে বলতে, হেলমেটটা আগে থেকে দিয়ে রাখতো, থাকতো কি না? তো যে কথাগুলো তুমি এখন বলছো, তখন তো বলতে পারতে। এখন হেলমেটটা কেন কুড়াবে আর কেন মাথায় দিবে? তুমি আগে থেকে বলে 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 তুমি সতর্ক করো আগে, পরে বলে হবে। তুমি একটা ফিটার ভাই, একটা বোল্ট যদি নাম উপর থেকে যদি নামতে পড়ে যায়, একটা বোলের ওজন কত জানো? পঞ্চাশ, দেড়শো গ্রাম, দুশো গ্রাম ওজন। ওপর থেকে যদি পড়ে প্রায় এক কিলো ওজন থেকে ওপরে হবে। যদি মাথায় পড়ে মাথাটা বাঁচবে? বাঁচবে না। মাথায় পড়লে মাথায় বাঁচবে? বাঁচবে না। যদি পায়ে পড়ে তো তবু বেঁচে যাবে। তো হেলমেটটা কিসের জন্য বলছে? সেফটি স্যারের জন্য বলছে না। একটা অ্যাক্সিডেন্ট হওয়া মানে কি টাওয়ারের? একটা অ্যাক্সিডেন্ট হওয়া মানে কি একটা কোম্পানি বদনাম, যে তুমি ঠিকাদারের কাছে তাদের বদনাম। কথা বুঝতে পেরেছো আমার কাছে? না বুঝতে পারলাম না তোমাদেরকে? না তোমাদের হিংসা হচ্ছে যে বেশি মুচুদি করছে ওই টাওয়ারে চড়ে এখন বহুত ভাষণ দিচ্ছে, তাই তো এটাই ভাবছো আমাকে? তুমি বলো, আমার ইচ্ছে নেই তোমার সাথে, আমি তোমার জন্য কোনো অভিশাপ নেই আমার। তুমি যেরকমই বলো, আমার কোনো অবস্থা। রাজমিস্ত্রি যারা কাজ করে দেখবা, রাজমিস্ত্রি কোনো ছেলে যদি কোনো জায়গাতে গিয়ে অ্যাক্সিডেন্ট করে, তো রাজমিস্ত্রি ভাইগুলো জানো কি বলে জানো? আরে কোন একটা কলিজার ভাই আমার আজকে বিল্ডিং থেকে পাড়া পড়ে মারা গেল, বিল্ডিং থেকে পড়ে মারা গেল। আমরা কি বলি? কোনো জায়গাতে যখন টাওয়ার থেকে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, রে সালারে কি কাজটা করলো না করলো জানি না, টাওয়ার থেকে পড়ে মারা গেল, আমরা নিজে সতর্ক। সতর্কটাই তো আমরা আগে থেকেই করি। আরে যার যেখানে মত আছে তো মরবেই, ওখানে তো লেখাই আছে। উপর তো আল্লাহ তালা যা করে তো ভালোই করে। তো আমরা কত আফসোস করি, ছেলেটা টাওয়ার থেকে মারা গেল, কোনো অ্যাক্সিডেন্ট শুনছি তো আমাদের মনটা কেমন করছে। তাই তোমাদেরকে বলি ভাই, হেলমেট, সেফটি বেল্ট, আর এটা কি বলে হকিং, কখনো তোমরা মিস্টেক করবে না। তোমাদেরকে বলি আমি ভাই, কখনো মিস্টেক করবে না। যে গ্যাংয়ে যে মিস্টেক করবে, যে লাফাবাজি করবে, जे पाए कायदे अगर मिस्टेक हो गया तो उसको टावर से निकालो, पहले पहले टावर से उतारो उसको, जो का बाद में देखा जाएगा।
कोई अगर सेफ्टी सर देखे, कोई साहब लोग देखे, कोई सुपरवाइजर देखे, तो कहीं भी देखो, किधर भी रहो, कोई दिक्कत नहीं है, मगर उसको हर टाइम उसको समझाओ, पूरा दिन समझाओ, फिर भी नहीं समझे तो पहले उसको टावर से नीचे उतारो, पहले उसको टावर से नीचे उतारो। उसके लिए हम लोग को बदलाव हो रहे हैं। कहीं भी एक्सीडेंट हो गया ना, साला अपना गांव में जाते ना, अपना खुद पापा मम्मी आपको आने नहीं देता, टावर में जाना नहीं है, टावर हम छोड़ दो, उधर जाकर आदमी मर जाते, उधर जाकर आदमी मर जाते। तुम लोग को बोला हम लोग को परेशानी पड़ता है रे भाई, तुम लोग के लिए हम लोग को परेशानी पड़ता है। तो ठीक है, बहुत वीडियो लंबा हो जाता है, हम लंबा करने नहीं चाहती है, बस इधर से मैं ख़त्म कर रहा हूँ। ठीक है, नेक्स्ट वीडियो में फिर नेक्स्ट वीडियो में फिर आती हूँ।